আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক শ্রোতা ভাইয়েরা, ফিলিস্তিনির প্রতিবাদী মিছিল আপনারা দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই।
এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সঞ্জীব রহমান ছোট, ছাত্র ফোরাম সভাপতি।
বাংলাদেশ লেবার পার্টি কর্তৃক আয়োজিত The World Stop for Gaza এর সমর্থনে আজকের এই বিক্ষোভ সমাবেশ সভাপতিত্ব করছেন ফেসিবাদ বিরোধী আন্দোলনে বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরান ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ মুসলিম লীগের সংগ্রামী সভাপতি মোহাম্মদ মহসিন রশিদ ভাই সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি বন্ধুগণ। আপনারা জানেন, আমরা যখন এখানে দাঁড়িয়ে কথা বলছি তখন গাজার কি অবস্থা। আজকে ফ্লোরিং বোম মেরে গাজার সমস্ত স্থাপনাগুলোকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। গাজাতে শিশু, বৃদ্ধ, মহিলাদেরকে নির্বিচারে ধ্বংস করা হচ্ছে, মৃত্যুর মুখে ঢেলে দেওয়া হচ্ছে বন্ধুগণ। আজকে গাজা এক মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে বন্ধুগণ, জল্লাদের একটা উল্লাস মঞ্চে পরিণত হয়েছে বন্ধুগণ। আজকে সমস্ত মুসলমান জাতিকে, সমস্ত মুসলমানকে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই বন্ধুগণ। আজকে সারা বিশ্বে যে ইহুদিবাদ কায়েম হয়েছে, এই ইহুদিবাদের পতন না হওয়া পর্যন্ত সমগ্র মুসলিমদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বন্ধুগণ। আমাদের গাজায় যে নারকীয় হত্যাযজ্ঞ চলছে, এই হত্যাযজ্ঞকে আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না বন্ধুগণ। আমরা জানি সেই কারবালার প্রান্তরের কথা। কারবালার প্রান্তরে আমাদের প্রিয় নবীর বংশধরদেরকে যখন হত্যা করা হয়েছে, তখন কুফাবাসী নীরব ছিল। আজকে আমরা দেখছি গাজায় যখন নৃশংস হত্যা হচ্ছে, ঠিক তখন আরব রাষ্ট্রগুলো, মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো নীরব রয়েছে। আমরা বাংলাদেশের মুসলমানরা কুফাবাসীর মতো, এই আরব রাষ্ট্রের মতো মুনাফিক হতে চাই না। আমরা ইমানদার হতে চাই। আমাদের গাজার ভাইদের পাশে আমরা আছি। আগামী দিনে আমরা গাজার ভাইদেরকে পাশে আমরা সবসময় থাকবো। সমগ্র মুসলমান জাতিদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সঞ্জীব রহমান শুভকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।